প্রিয় দর্শক, চলুন আজকে আমরা জেনে নেব তিস্তা নদীর গতি প্রকৃতি সম্পর্কে। বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণ বলা হয় তিস্তা নদীকে। ভারত থেকে প্রবাহিত হয়ে এই নদীটি বাংলাদেশে প্রবেশ করে লালমনিরহাট এবং কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে বয়ে চলে গেছে। এবং তিস্তা নদী শুধু একটি জলধারা নয়, এটি এই অঞ্চলের জীবন ও জীবিকার কেন্দ্রবিন্দু। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করে প্রথমে লালমনিরহাট জেলার দহগ্রাম অঞ্চল দিয়ে। এই অংশে নদীটি অপেক্ষাকৃত সংকীর্ণ এবং দ্রুত গতিতে প্রবাহিত হয়। সীমান্ত এলাকায় এর পানি ধূসর বর্ণের, যা পাহাড়ি অঞ্চল থেকে বয়ে আনা পলি ও বালির কারণে। তিস্তা নদী বাংলাদেশের উত্তরাঞ্চলের কৃষির জন্য অপরিহার্য। নদীর পানি ধান, গম, ভুট্টা, ধান এবং বিভিন্ন শাকসবজি চাষে ব্যবহৃত হয়ে থাকে। রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামের হাজার হাজার কৃষক তিস্তার পানির উপর নির্ভরশীল। নদীর তীরে গড়ে উঠেছে অসংখ্য গ্রাম এবং জনপদ। তিস্তা নদী শুধু কৃষির জন্যই নয়, এটি স্থানীয় জনগণের জীবনযাত্রারও অবিচ্ছেদ্য অংশ। নদীর তীরে বসবাসকারী মানুষ মাছ ধরা, নৌকা চালানো এবং অন্যান্য দৈনন্দিন কাজে নদীকে ব্যবহার করে। নদীর পানি তাদের পানীয় জল এবং গৃহস্থালির কাজেও ব্যবহৃত হয়। তবে তিস্তা নদী নিয়ে রয়েছে নানা চ্যালেঞ্জও। বন্যা এবং পানির প্রবাহ কমে যাওয়ার মতো অসংখ্য সমস্যা স্থানীয় জনজীবনকে প্রভাবিত করে। বিশেষ করে শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহ কমে যায়, যা কৃষি ও মাছ চাষে ব্যাপক ব্যাঘাত ঘটায়। তিস্তা নদী তার গতি প্রকৃতির মাধ্যমে প্রকৃতি ও মানুষের মধ্যে এক অবিচ্ছেদ্য বন্ধন তৈরি করেছে। এই নদী শুধু একটি জলধারা নয়, এটি জীবন, সংস্কৃতি এবং প্রকৃতির এক মেলবন্ধন। তিস্তা নদী বাংলাদেশ অংশে গতি প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে আমাদের সহাবস্থান কতটা গুরুত্বপূর্ণ। আসুন সবাই মিলে এই অমূল্য সম্পদ তিস্তা নদীকে রক্ষা করি। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পরবর্তী সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ধন্যবাদ।